সে হালকা ধরু এবং এনার নাম হচ্ছে কালু। আজকে আমরা একটি নামি দামি মন্ত্রীর ইন্টারভিউ নেব। তো কোথায় গেলেন কাকা? আহ, তোমার নাম কি?
মুস্কান।
মুস্কান। তোমার গ্রামের নাম কি?
টুটিপাড়া।
তোমার জেলার নাম?
বগুড়া।
তোমার উপজেলার নাম?
গাবতলী।
তো হ্যান্ডশেক করো যে তুমি এত ওই হাত দিয়ে ওই হাত দিয়ে আহ, তুমি পারছো। Thank you, thank you. তোমার আহ, বাপের নাম কি যদি বলো?
আদিফুল।
আরিফুল। তোমার মায়ের নাম ভুলে গেছো?
এই।
তোমার মায়ের নাম কি?
বাব।
আচ্ছা, তোমার দাদার নামটা বলো। সে তোমার দাদা ভুলে গেছো?
জলিল।
কি নাম?
জলিল।
তোমার দাদির নাম?
আমিনা।
ওই সাবাস, তুমি পাস, তুমি পাস। এবার ভোটে দাঁড়াচ্ছ তো?
একটা।
তো বলো, সাবস্ক্রাইব করে দেবা।
চা।
এই কেরা কেরা
দে মুস্কান।
ইন্টারভিউ শেষ করা যাক।